ব্যাংক ঋণ পেতে ব্যাংকারদের ঘুষ দিতে হয়? ঋণ পেতে ব্যাংকারদের ঘুষ দিতে হলে কত পার্সেন্ট ব্যাংকাররা ঘুষ নেন? এটা নিয়ে আজকে পর্ব, তাই পুরোটা দেখা রিকোয়েস্ট করছি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। MATIR BANK চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। কৃষকদের ফসল উৎপাদনের উৎসাহ দিতে স্বল্প সুদ এবং স্বল্প মেয়াদ এবং সহজ শর্তে ঋণ দিচ্ছে সরকার। দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে সাঁইত্রিশ হাজার একশো তেপ্পান্ন কোটি টাকা কৃষি ঋণ বিতরণ করা হয়েছে, কিন্তু সংশ্লিষ্ট কর্মকর্তাদের মানে সংশ্লিষ্ট ব্যাংক কর্মকর্তাদের খুশি করতে না পারলে মিলছে না সেসব ঋণ। এই ঋণের এগেনস্টে ব্যাংক কর্মকর্তাদের দেওয়া হচ্ছে ছয় দশমিক আট দুই শতাংশ ঘুষ, অর্থাৎ প্রায় দুই হাজার পাঁচশো তেত্রিশ কোটি টাকা ব্যাংক কর্মকর্তাদের ঘুষ দেওয়া হয়েছে। সেই সাথে কৃষি ঋণের পুরোটা কিন্তু কৃষিকাজে ইউজ হচ্ছে না বা ব্যবহার হচ্ছে না, এরকম একটা ভয়াবহ তথ্য উঠে এসেছে সম্প্রতি প্রকাশিত অর্থনীতি শ্বেতপত্র কমিটির প্রতিবেদনে, যেটা আমরা সময়ের কণ্ঠস্বর পত্রিকার মারফত জানতে পারলাম। প্রতিবেদনে বলা হয়েছে দুই হাজার ষোলো সতেরো অর্থ বছরে যে ঋণ বিতরণ করা হয়েছিল সেখান থেকেও ব্যাংকারদেরকে ঘুষ দিতে হচ্ছে প্রায় সাত শতাংশ। এটা যদি আসল চিত্র হয় তাহলে কৃষকরা ফসল ফলাবেন কিভাবে? কৃষকরা কেন ঋণ নেওয়ার জন্য তাদেরকে ব্যাংক কর্মকর্তাদের ঘুষ দিতে হবে? যাই হোক, এটা ছিল আজকের ছোট্ট পর্ব। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ব্যাংকিং অ্যাক্টিভিটিস বা এই ধরনের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই মাটির ব্যাংক চ্যানেলের পাশে থাকবেন। আজ এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।